বাংলাদেশের শাসন কোনো হুমকির মুখে না, এটা নিয়ে বলছেন Bangladesh sovereignty is not under any threat, অর্থাৎ বাংলাদেশের যে সার্বভৌম ক্ষমতা বা শাসন এটা কোনো হুমকির মুখে না। সভারেনিটি, সভারেনিটি মানে হচ্ছে রাষ্ট্র ব্যবস্থা, শাসন ব্যবস্থা। আর is not under any threat মানে কোনো হুমকির মধ্যে নাই। সভারেনিটি মানে হচ্ছে সভারেন, সভারেন, সভারেন শব্দটা হচ্ছে কোনো দেশের সার্বভৌম ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা। আর সভারেনিটি মানে এই যে রাষ্ট্র চালানো। তো Home Adviser Lieutenant General Jahangir Alam Chowdhury said there was no threat to Bangladesh sovereignty, অর্থাৎ স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম বলেছেন there was no, there was no মানে সেখানে কোনো ছিল না বা নাই, কি নাই, থ্রেট হুমকি, কোনো হুমকি নাই, ছিল না, টু বাংলাদেশ সভারেনিটি, বাংলাদেশের যে ক্ষমতা শাসন, সে শাসনে, অর্থাৎ বোঝাচ্ছে উপদেষ্টাদের কোনো হুমকি নাই। The adviser said this, এটা বলল, হোয়াইল, হোয়াইল মানে যখন, speaking to journalist at a program volunteer, যাই হোক, মানে এটা কখন বলছে উনি, যখন, হোয়াইল মানে যখন কোনো একটা কাজ করতেছিল তার মধ্যে যদি আরেকটা কাজ করে তখন হোয়াইল বসে। তো হোয়াইল দিয়ে যে কাজটা করতেছিল উনি কী করতে, সাংবাদিকদের সাথে কথা বলতেছিল, হোয়াইল স্পিকিং টু জার্নালিস্ট, সাংবাদিকের সাথে কথা বলতেছিল, সেই অবস্থায় উনি ওই মন্তব্যটা করছেন। তো হোয়াইল দিয়ে সবসময় একটা কাজের করার অবস্থাটা বলবো আমরা, while speaking to journalist. Thank you.